মুহূর্তে ঘূর্ণিঝড় ট্যাকিনে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় প্রায় 200 থেকে 250 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে এবং এই দমকা হাওয়া বাংলার দিকে প্রবেশ করতে পারে। যেখানে আমরা এই মুহূর্তে যে ট্র্যাকিংয়ে দেখতে পাচ্ছি, যেখানে সোমবার অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে আবারও পরবর্তী সোমবার 29শে সেপ্টেম্বর পর্যন্ত এরই মাঝে এই এক সপ্তাহের মধ্যেই আবারও কিন্তু প্রবল একটি ঝাপটা হাওয়া প্রবেশ করতে চলেছে বাংলার দিকে। বিশেষ করে এই মুহূর্তে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি 204 কিলোমিটার এবং আমরা কোনো কোনো জায়গায় দেখতে পাচ্ছি 195 কিলোমিটার এবং এছাড়া কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি 159 কিলোমিটার, 69 কিলোমিটার এরকমই গতিবেগ রয়েছে। এবং ঘূর্ণিঝড়ের যে এরিয়া, সে এরিয়া কিন্তু অনেকটা বড় একটি এরিয়া নিয়ে রয়েছে। এবং এই মুহূর্তে আমরা নজর রাখবো বাংলার দিকে। এটি কিন্তু বাংলার দিকে নয়, কিন্তু ভয়ঙ্কর একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি বলে আপনাদেরকে শেয়ার করলাম। এবং এই মুহূর্তে আমরা যদি পশ্চিম বাংলার দিকে নজর রাখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি সর্বদা এই সোমবার 22শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর সোমবার পর্যন্ত এক সপ্তাহের ভিতরে আবারও আমরা দেখতে পাচ্ছি যে বাংলার দিকে অগ্রসর হতে চলেছে। যেখানে এই মুহূর্তে যে ঝাপটা হাওয়া রয়েছে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে 23 তারিখ থেকে শুরু হতে পারে 22-এর পর থেকে, এবং এই দমকা হাওয়া কিন্তু প্রায় 76 কিলোমিটার অর্থাৎ 75 থেকে 76 ও 80 কিলোমিটার অতিক্রম করার একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং এই ঘূর্ণিঝড় ল্যান্ড করতে পারে বিশেষ করে বাংলাদেশের কাছ থেকে এবং স্থলভাগে পৌঁছানোর পর কলকাতা ও সুন্দরবন এলাকার দিকে এগিয়ে আসতে পারে। তো অবশ্যই ট্র্যাকিং আপনাদের দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। বিশেষ করে এই ঝড়ের যে ঝাপটা হাওয়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে ট্র্যাকিং রয়েছে সেই ট্র্যাকিংয়ের মধ্যে মহেশখালী, চিটেগঞ্জ ও কুমিল্লার কাছাকাছি কিছুটা প্রভাব পড়তে পারে, যেখানে প্রায় 57 কিলোমিটার আপডেটে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে আপডেট পরিবর্তন হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো এখানে আমরা এই মুহূর্তে যে আপডেটটি পাচ্ছি 57 কিলোমিটার, অর্থাৎ 57 কিলোমিটার মানেই এখানে কিন্তু 80 কিলোমিটার অতিক্রম করতে পারে এবং কিছুটা কমও হতে পারে, সেটি এই মুহূর্তে বলা যাচ্ছে না, যেহেতু আজকে 15ই সেপ্টেম্বর এবং এরই আপডেট কিন্তু 25শে সেপ্টেম্বরের দিকে, যেহেতু লেটেস্ট 10 দিন আগে আপডেটটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমরা দেখব এরই প্রভাব আরো পশ্চিম বাংলার কোন কোন জেলাতে পড়তে পারে। তো ভুবনেশ্বরের কাছাকাছি আমরা যদি দেখি, সেখানে 41 কিলোমিটার বেগে দমকা হওয়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 22 থেকে 29 তারিখের মধ্যে বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে।
এছাড়া এরই প্রভাব কিন্তু হলদিবাড়ি ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলাপাড়াও কিন্তু পড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নিব সময়সীমা, যে কোন সময়ের মধ্যে এই ঘূর্ণিঝড়টি ল্যান্ড করতে পারে। তো বিশেষ করে এটি কিন্তু ট্র্যাকিংয়ের মধ্যে ছিল এক সপ্তাহের মধ্যে। এবার আপনাদেরকে দেখাবো যে ঘূর্ণিঝড় কোন সময়ের মধ্যে ল্যান্ড করতে পারে। তো অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি প্রায় 24 থেকে 25 তারিখ পর্যন্ত হাওয়ার গতিবেগ প্রায় স্বাভাবিক রয়েছে, যেখানে বঙ্গোপসাগরের উপরে কিন্তু এই ঘূর্ণিঝড়ের ট্র্যাকিংয়ে আমরা দেখতে পাচ্ছি যে 24 থেকে 25 তারিখ পর্যন্ত 62 থেকে প্রায় 80 কিলোমিটার পর্যন্ত বেগে দমকা হাওয়া বইতে পারে শ্রীলঙ্কার কাছাকাছি থেকে বঙ্গোপসাগরে সরাসরি। কিন্তু বাংলার দিকে অগ্রসর হতে পারে ঠিক কখনই, তো সেটি আপনাদেরকে লাইভ দেখাবো, সঙ্গে থাকুন। তো আমরা দেখতে পাচ্ছি ঠিক 26 তারিখের দিকে অতিক্রম করলে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বাংলা ঘেঁষে চলে আসছে এবং 27 তারিখ অর্থাৎ 27শে সেপ্টেম্বর এবং 28শে সেপ্টেম্বরের দিকে দেখলে এই ঘূর্ণিঝড় কিন্তু অগ্রসর হয়ে চিটেগঞ্জ ও মহেশখালী হয়ে সরাসরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলার যে সমস্ত এলাকাতে পৌঁছাতে পারে সেটি হলো গঙ্গাসাগর, হলদিবাড়ি ও হলদিয়া, দীঘা, কন্টাই ও বালেশ্বরের কাছাকাছি কিছুটা পরিমাণ এরই প্রভাব পড়তে পারে এবং 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। তেমন অস্বাভাবিক না হলেও এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত। তো ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে রবিবার 28শে সেপ্টেম্বর থেকে শুরু করে প্রায় 29শে সেপ্টেম্বর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এই পরিস্থিতি আবারও কিন্তু খুবই ভয়ঙ্কর হতে চলেছে। এবং ঘূর্ণিঝড়ের এরিয়াটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, যা আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এভাবে কিন্তু আছড়ে পড়তে পারে যে শ্রীলঙ্কা থেকে শুরু করে সরাসরি বঙ্গোপসাগরের উপর থেকে চিটেগঞ্জ হয়ে মহেশখালী থেকে শুরু করে বালেশ্বর ও ভুবনেশ্বরের কাছাকাছি এই ঘূর্ণিঝড়টি কিন্তু এভাবে অংশগ্রহণ করতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখের পর থেকে বাংলার পরিস্থিতি আবারও কিন্তু ঘূর্ণিঝড়ের সম্মুখীন হতে পারে। তো বিশেষ করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে। এবং আপনারা যে এরিয়া থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে চেষ্টা করব সেই সমস্ত এলাকার আপডেটগুলো তুলে ধরার জন্য। 29 তারিখে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের আরো অনেকটা শক্তি অর্জন করছে এবং পুরোপুরি বাংলাতে প্রবেশ করে যাচ্ছে 29 তারিখের দিকে, যেখানে দেখতেই পাচ্ছেন যে অলরেডি 29 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় কিন্তু সরাসরি এখান থেকে একেবারেই বঙ্গোপসাগরের উপর থেকে শক্তি অর্জন করে সাগরের উপকূল জায়গাগুলো দুই বাংলার মাঝে আছড়ে পড়তে চলেছে।
এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সর্বদা গতিবেগ প্রায় 75 কিলোমিটার, অর্থাৎ 75 মানেই কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না, এটি কিন্তু 80 থেকে 90 কিলোমিটার বেগে কিন্তু বঙ্গোপসাগরের উপরে পৌঁছাতে পারে। এবং স্থলভাগে ঠিক এই মুহূর্তের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি 29 তারিখের দিকে বিশেষ করে মহেশখালী ও চিটেগঞ্জের উপর থেকে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া যেতে পারে বলে সম্ভাবনা করা যায়। এবং ধীরে ধীরে আমরা যদি দেখি 29 তারিখে সকাল থেকে শুরু হচ্ছে এবং 29 তারিখের একেবারেই শেষ প্রান্তে রাতের দিকে যদি আমরা দেখি তাহলে আরও শক্তি বাড়াচ্ছে এবং আসতে পড়ছে বিশেষ করে বাংলাদেশের উপরে। তো অবশ্যই আপনারা নজর রাখুন আমাদের চ্যানেলের উপরে, তাহলে আপনারা কিন্তু পরপর আপডেট পেয়ে যাবেন। এবং 29 তারিখ পর্যন্ত আপডেট এই মুহূর্তে আমাদের কাছে আমরা দেখতে পাচ্ছি রাডারে, এবং এরপরে আর দেখা যাচ্ছে না। তো অবশ্যই আপডেট পরপর পেয়ে যাবেন, আমাদের সঙ্গে থাকুন। এবং আমরা যদি দেখি 26 তারিখ ও 29 তারিখের দিকে বৃষ্টির কি পরিমাণ থাকতে পারে, তো বৃষ্টি দেখলে খুবই ভয়ঙ্কর বৃষ্টি এই ঘূর্ণিঝড়ের সঙ্গে রয়েছে। অবশ্যই আপনাদের সঙ্গে থাকুন, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 26 তারিখ ও 27 তারিখের দিকে কিন্তু বৃষ্টি রয়েছে, মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে বিশেষ করে বাংলাদেশের দিকে। সাথে সাথে কিন্তু ভুবনেশ্বর ও এদিকে বিশাখাপান্ডা এবং ধানবাদ ও পশ্চিম বাংলার যে উপকূল জেলা রয়েছে সে জেলাতেও কিন্তু এরই প্রভাতে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু এই ঝোড়ো হাওয়া রয়েছে এবং ভয়ঙ্কর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি 29 তারিখের দিকে। 29 তারিখের দিকে যে ভয়ঙ্কর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মহেশখালী ও চিটেগঞ্জের কাছাকাছি থেকে কিন্তু এই ভয়ঙ্কর বৃষ্টি অতিক্রম করে কুমিল্লা হয়ে সরাসরি খুলনা, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলাতে পৌঁছাতে পারে। এদিকে কামাখ্যানগর ও ভুবনেশ্বর এবং এই সমস্ত এলাকাতেও কিন্তু একই সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবার দেখে নেব আজ রাতের দিকের আপডেট কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তো অবশ্যই আজ রাতের দিকে একটু আপডেটটি দেখে নেব সরাসরি। আজ যেহেতু সোমবার এবং সন্ধ্যা থেকে আপডেট অবশ্যই জানাবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাত 9টা থেকে 10টার মধ্যে যে কলকাতা ও খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ এবং এছাড়া ধানবাদ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, এই ময়মনসিংহ, সিলেট বিভাগ, এই সমস্ত যে এলাকার মধ্যে তেমন ভারী বৃষ্টি না থাকলেও ময়মনসিংহে হালকা থেকে হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে মোটামুটি, এবং সিলেটে খুবই হালকা, খুলনা খুবই হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতে খুবই হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। শুধুমাত্র ময়মনসিংহ এবং হলদিবাড়িতে একটু ভারী বৃষ্টি, বাকি ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যা থেকে রাতের দিকে। এবং ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে 16ই September, 16 September আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ভোর রাত থেকে কিন্তু খুলনা, কলকাতা ও সুন্দরবন এলাকাতে হালকা থেকে হালকা বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা করা যায় এবং আকাশ কিন্তু মেঘলা থাকছে। এবং সোমবার সকাল থেকে কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টি কন্টিনিউ প্রায় চলতেই থাকবে বিকাল পর্যন্ত। আবারও কিন্তু মঙ্গলবার 16 September সকালের আবহাওয়া নিয়ে চলে আসবো ঠিক 7টার সময়। সে ভিডিওটি মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো অবশ্যই যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন, অবশ্যই আশা করি আপনারা কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং কমেন্টের সঙ্গে সঙ্গে আপনাদের এরিয়াগুলো বৃষ্টি হয়েছে কিনা লিখতে ভুলবেন না।